হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম রান্নাঘরে নতুন এক রেসিপি নিয়ে। আজকে বানাবো হচ্ছে পোস্ত বাঁধাকপি। তা বাঁধাকপি তো অনেকে অনেকভাবেই খেয়েছো, কিন্তু পোস্ত দিয়ে কখনো খেয়েছো? যদি না খেয়ে থাকো তোমরা বাড়িতে এইভাবে একবার ট্রাই করো, দেখবে দারুণ লাগবে। আর প্রথমে বাঁধাকপিটাকে কেটে ধুয়ে একটু ভাপ দিয়ে নেবে নুন দিয়ে। আমি যেমন নুন দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতে আলু ভাজার মতো আলু কেটেছি। আলু কেটে প্রথমে দিয়ে দিলাম কড়াইতে, হালকা হালকা করে প্রথমে একটু ভেজে নেব আলুটাকে। আর এর ভিতরে দুটো বড় দানার সোয়াবিন আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি কাঁচি দিয়ে ছোটো ছোটো করে বেশ কেটে দিয়েছি। ওই যে দিয়ে দিলাম আলুটা হালকা হালকা যেই ভাজা হয়ে গেছে, তারপরে সয়াবিনটাকেও হালকা হালকা ভেজে নেব। নেওয়ার পরে আমি পোস্ত, তারপরে একটু চারমগজ, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো পেস্ট করেছি। করে এবার আমি ওর ভিতরে সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে আবারও একটু বেশ একটু কষিয়ে নেব। যখন কষানোটা হয়ে যাবে তখন আমি এই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে বেশ কষাতে হবে। আর পোস্ত তো বেশিক্ষণ কিন্তু একেবারে তেল ছাড়া অবধি কিন্তু কষানো যাবে না, তাহলে পোস্তর স্বাদটাই কিন্তু চলে যাবে। আর এরপরে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো। আর এই বাঁধাকপিটা এইভাবে পোস্ত দিয়ে খেতে, এটা রুটি, লুচি, পরোটা যে যা খুশি দিয়ে খেতে পারো। এর টেস্টই হয় অন্যরকম টেস্ট হয়, মনেই হবে না যে তুমি বাঁধাকপি খাচ্ছ। তাই তোমাদেরকে বলছি, তোমরা অবশ্যই বাড়িতে একবার চেষ্টা করবে এই পোস্ত বাঁধাকপি। আর সবাইকেও খাওয়াবে, নিজেরাও খাবে। আর এটা সম্পূর্ণ নিরামিষ, এটা বয়স্ক মানুষরাও খেতে পারে। বয়স্ক মানুষরা অনেক সময় কি কপিটা খেতে চায় না গ্যাস হওয়ার ভয়তে, কিন্তু এইভাবে যদি রান্না করা হয় তাহলে আশা করি তারা খেতে পারবে। আর অনেকটাই ভালোই সিদ্ধ করেছি, জলটা বেশ চিপড়ে জলটা ফেলে দিতে হবে। আর দেখো আমার হয়েই এসছে পোস্ত বাঁধাকপি কিন্তু রেডি। এবার নামানোর আগে আমি একটু ঘি দেব, ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি পোস্ত বাঁধাকপি। দেখো নামিয়ে নিয়েছি কিন্তু বন্ধুরা, দেখেছো একদম পুরো মাখা মাখা। বোঝা যাচ্ছে কি আমি এটা বাঁধাকপি করেছি কি না? অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও।